সুন্দর বাস পার হচ্ছে, আমি পারি না, আমার দেখেই বুক শুকিয়ে যায়। তো ফ্রেন্ডস চলো আজও একটু ঘুরে আসি। ছেলে তো কলেজে সকালে গেছে, তো হয়তো ওই ব্লগটা এখানে নেই, ওই ব্লগটা গেছে আমার পেজে। তো যাক গিয়ে ওর কলেজে প্রোগ্রাম আছে, তো ও কলেজে সকালবেলা এগারোটা এরম বেরিয়েছে খেয়ে দে। একটু আগে ফোন করলাম, এখন কটা বাজে দাঁড়াও, এখন বাজে সাতটা বাইশ। তা ও এখনো হচ্ছে গিয়ে বললো লেট আছে। আর আমার তো অভ্যাস বাইরে থেকে ঘুরে সারাদিনই প্রায় বাইরে ঘুরছি এখন। আয় পেট ভরে ভাত খেলো, হ্যাঁ ওখানে শুয়েছিল, যে আমি তালা দিয়ে বেরিয়ে গেছি। ও তো এখন ওর এই শরীরটা নিয়ে ও তো আমাদের গ্রিলে ফাঁকা দিয়ে বেরোতে পারবে না, নাহলে ঘরেই তো রাখতাম। আমি এখনই চলে আসবো, বেশিক্ষণ লাগবে না বাবা, দাদার সঙ্গে থাকো। ও ঘরে ঢুকলে বেরোতে পারবে বল? আর তোমার দাদা ভাইয়ের সঙ্গে যাচ্ছি, আর আমি কিন্তু কন্টিনিউ জিজ্ঞাসা করছি কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ। তোমার দাদা ভাই খালি বলছে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, এক ঘন্টার জন্য নিয়ে যাচ্ছি। তো তোমার দাদা ভাইকে আমি বলছি যে আমি তোমার সঙ্গে বেরোবো না, তুমি বাইক নিয়ে পাই পাই করে ছোট একটা ফটো তোলার জন্য বাইক দাঁড় করাও না কিছু না। আমি কি তোমার বাইক চড়তে আসি? আমি তো আসি আমার কাজে, তুমি সেগুলো কেন করতে দাও না? আর ওই রাস্তা দিয়ে আমি যাইনি জানো তো, তো আজকে পুরো অন্য রাস্তা দিয়ে। তোমাদের দাদা ভাইকে বলেছি রোজ রোজ এক রাস্তার ভিডিও আমি বানাবো না, আমি যাব না যাব না যাব না করে ঘরে অনেকক্ষণ ধরে মানে অনেক লেট করে ফেলেছি। আর এখানে দেখেছো আইসক্রিমওয়ালা বসেছে, আচারওয়ালা বসেছে, ওপাশে এগ রোল চাউমিন এগুলো সবই হচ্ছে। ওগুলো বাঁধা ধরা দোকান, আর এগুলো বসেছিল। আর এই যে তোমাদের দেখাচ্ছি, জানি না কতটা দেখাতে পেরেছি, কারণ আমি এই যে সাঁকোটা দেখছো না বাঁশের সাঁকোর ওপারে আমি যেতে পারবো না, আমি সাঁকো ঠাকো তো কখনো পার হইনি। এই দেখো, তাও না সাহস করে একটুখানি গেছিলাম, তারপরে আমি আর কোনো মতেই যেতে পারলাম না, আবার ব্যাক করলাম। তো আমি তোমাদেরকে এখান দিয়ে দেখাচ্ছি। আর এই যে মাঝে মধ্যখানটা, এই যে খালের ওপর দিয়ে কিন্তু সাঁকোটা, এই ভদ্রলোকের জন্য আমি যেতে পারিনি, ভদ্রলোক এপার ওপার করছিল আর আমি এক পা গিয়ে চলে এসেছি। আর তোমার দাদাভাই আমাকে আইসক্রিম কিনে দিল, দিয়ে বললো আমি একটা এগরোল খাবো, তুমি খাবে? আমি বললাম না। তারপরে এগরোল তো আর আনলোই না, আনতে চলে গেল ঝালমুড়ি। ঝালমুড়ি না মশলা মুড়ি বেশ ভালো লাগছিল গো খেতে। আমি তো আইসক্রিমটা ততক্ষণ, আইসক্রিম আমার হাতে থাকলে আমি তো হারগিজ বসে থাকতে পারি না। তোমার দাদা ভাইকে বললাম তুমিও আইসক্রিম কেন? বললো না আমার গলা ব্যথা, সুতরাং আমার বসার প্রশ্নই ওঠে না। দাদা ভাই আস্তে আস্তে আমার আইসক্রিমটা খাওয়া হয়ে গেল, তারপরে নিয়ে এলো এই যে ঝালমুড়িটা, ওর থেকে একটু খেলাম, আমি খাবো না বলছিলাম, তারপরে বলছে খাওয়ার বসে বসে কি করবো, একটু খাই। এপারে বসে বসে দাদাভাই ততক্ষণ কিন্তু আমার সঙ্গেই ছিল। তারপরে আবার নিয়ে এলো কুলের আচার। কুলের আচার এনে কুলের আচারও খেলাম দুজন মিলে। তারপরেই যত গন্ডগোলটা বেঁধে গেল। কুলের আচার খাওয়ার পরে দাদাভাই বললো আর একবার আচার আনতে যাবো। ওই আচার আনতে গিয়ে কোথায় গেল তোমরা খালি দেখো। একটু বসি, তোমার দাদা তো মাথাটা গরম করে দিয়েছে। এইসবে বাড়ি এলাম। বাড়ি থেকে বেরিয়েছি তখন বোধহয় সাতটা দশটা হবে। তোমার দাদাভাই বললো আধ ঘন্টার জন্য চলো এক জায়গায় যাবো। আমি বললাম কোথায়? বললো কীর্তন শুনতে। তা আমি বললাম সত্যি কথা দেখো, আমার বলতে খারাপ লাগে না, আমি স্ত্রীর হয়ে কোথাও বসতে পারি না। আর সব থেকে বড় কথা হচ্ছে কোনো কীর্তন, কোনো হরিনাম বা কোনো কিছু শুনলে আমি জানি না কেন আমি মানে কে আছে কে না আছে আমি বুঝতে পারি না, আমার অঝরে চোখ দিয়ে জল চলে আসে, তাই না? আমি মানে বেশিক্ষণ কোথাও থাকতে চাই না। আর এটাই ঘটেছে আজকে, আমাকে এপারে বসিয়ে রেখে, তোমরা তো দেখতে পাচ্ছ, এপারে বসিয়ে রেখে আর ওপারে গেছে, আর আসে না। আর এত আমি ফোন করছি, ফোন কেটে দিচ্ছে। আর সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে আজকে ওই কীর্তনের জন্যে, হরিনামের জন্যে। তো আমার খুব রাগও হচ্ছিল, কারণ দেখো রাত হয়ে গেছে, আমার ছেলেটা এখনো আসেনি, রান্না বাকি, সব দিকটা তো মেনটেন করতে হবে, তাই না? ভালো লাগছিল। তারপরেও তারপরে কতক্ষণ, এক বলেছে দশ মিনিট, বলেছে পাঁচ মিনিট, আমি শুনলাম দশ, ধরলাম দশ মিনিট, আমি তারপরেও ধরে নিলাম ঠিক আছে একটা ঘন্টা। মানুষটা তো কোথাও যেতে পারে না, সারাক্ষণ কাজের মধ্যে, এক ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিট, যেন এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তাও শুধু ফোন কেটে দিচ্ছে। তারপরে এই যে এসে এখন রান্না বসিয়েছি, উনি আবার গেছেন ওনার ভাইপোর বাড়ি। তো রান্না করে ছেলেকে ফোন করলাম, ছেলে বললো মা আমি বাসে আছি, বাস থেকে নেমে ট্রেনে উঠবো, উঠে বাড়ি আসবো। আমি বললাম ফ্রেন্ডস অবশেষে রান্না কমপ্লিট। ছেলেও আসছে, ছেলে বাসে উঠেছে, বাস থেকে নেমে আবার ট্রেনে আসবে। আর তোমাদের দাদাভাই এসে শুয়ে পড়েছে। আর এই যে আমার মাছের ঝোল, এই মাছের ঝোল রাত্রিরের মতো, এই যে মাছের ঝোল। আর সকালের এই তরকারিটা আর কি দুপুরে বেশি ছিল, তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে। দাদা ভাইকে বললাম যে তুমি অনেক টায়ার্ড থাকো, একবারে খেয়ে দিয়ে শুয়ে পড়ো। আর আমিও শুয়ে পড়বো, আমি হচ্ছে গিয়ে খাবো না, ছেড়ে এলে উঠে খাবো, কষ্ট হবে আমার, আমি জানি উঠতে। কালকে রাত্রি আড়াইটা অবধি জাগা ছিলাম, ভিডিও এডিট টেডিট করেছি। দিনের বেলা এখানে এত প্রচন্ড আওয়াজ হয় মেশিনের যে কিছু করতে পারি না। আর দুর্ভাগ্যবশত আজকেই কিন্তু মেশিনের আওয়াজ হয়নি, দীর্ঘ প্রায় এক মাসের ওপরে দেড় মাস হতে চললো একই আওয়াজ এই মাথাগুলোর মধ্যে না বসে রয়েছে, আর আজকেই আওয়াজটা হয়নি।
তো যাই হোক, এখন ঘুমাতে হবে। আর যে একটা ছবি পোস্ট ফোস্ট কিছু করতে পারছি না, আমার তো ওয়াইফাই নেই, তোমাদের বলেই দেই, আমাদের নেট থাকে ওই তিন জিবি নেটে আমার মানে এখন যেহেতু কাজের চাপ বেড়েছে, পেজ আইডি সব কিছুতে ভিডিও পোস্ট করতে হয় ইউটিউবে, ইনস্টাতে। ইনস্টাতে আমি রেগুলারিটি মেনটেন করি না, বাট এইগুলোতে করি। তো সেই কারণে, আর আমাদের তো জানো ভিডিও দেখতে হয়, তো সেই কারণে এই নেটেও ঠিক ঠিক হয় না। তারপরেও কিন্তু আমি ছ জিবি এক্সট্রা নেট মেরে রাখি, বা শেষ হয়ে গেলে ওয়ান জিবি টু জিবি মারি। কিন্তু এখন দেখেছো কি অবস্থা করেছে, এখন one G B twenty four hours, দু জিবি আটচল্লিশ ঘন্টা। তো ছ জিবিটা আমি মারতাম পরশুদিন, ছ জিবি মারতে গিয়ে আমি দেখলাম ছ দিন, তাতে করে আমার সমস্যা, এর জন্য আমি আর এক্সট্রা নেট মারছি না আজকে। আর প্রচণ্ড ঘুম পেয়েছে। সো টাটা, গুড নাইট। আশা রাখি তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে। কাল সকালে আবার দেখা হবে।